আমরা মধ্যবিত্ত ঘরের বউ, তো আমাদের কিছু শখ পূরণ করতে গেলে আমরা সময়ের অপেক্ষা করি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠ।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটি এখন থেকেই শুরু করলাম। আর আশা করি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো দেখো, ঘুম দিয়ে উঠেই আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, আর বাসন টাসন সব বাইরে রেখে এসেছি। রেখে এসেই আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। একটা ঘর ঝাড় দেওয়াই দেখায়, কারণ ওপাশেও একটা ঘর আছে, রান্নার জায়গাটাও আছে। অত ঘর ঝাড় দেওয়া দেখালে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, দেখো আমি ঘরটাকে ঝাড় দিয়ে সোজা কলপাড়ে চলে এসেছি। আর কলপাড়ে এসে আমি বাসনগুলো মেজে নেব। আর আটটা বাজে, কত রোদ্দুর, আর পেছন দিয়ে আমাদের হাঁসগুলো যাচ্ছে ড্রেনে খাবার জন্য। আমি বাসন মাজতে বসলেই কেন জানি না ওরা ঠিক চলে আসে আর ড্রেনে এসে খায়, মানে এঁটো কাটা ভাত যেগুলো পড়ে ওগুলো খায়। তো যাই হোক, আমি বাসনটা মেজে নিই, তোমরা সঙ্গে থাকো।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা।
আর এদিকে আমার কত বাসন ছিল, বাসন মেজে সমস্ত বাসন ঘরে রেখে এসে আমি জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, বালিশের কভার, নাইটি, তারপর জামা কাপড় অনেক কিছুই ভেজানো ছিল। বেশ ঘুম দিয়ে উঠে ওগুলো ভিজিয়ে রেখেছিলাম। অনেকক্ষণ ভেজানো থাকলে না কাচলে পরে খুব তার সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো দেখো আমি এদিকে কাচাকুচি করে নিচ্ছি। আর যে কথাটি আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, তোমরা যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখছো, যদি ভিডিওটি ভালো লাগে একটা কমেন্ট অবশ্যই করো। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো, যদি আমার ভিডিওটি ভালো থাকে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটি একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা অলরেডি আমার ভিডিওটি ভিডিওটি বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো, তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর এদিকে দেখো আমার জামা কাপড়ও কাচা হয়ে গেছে, জামা কাপড়গুলো আমি মেলে দিচ্ছি। আর এখন আর বাগানে জামা কাপড় মেলতে যাই না, এখন যেহেতু গরমকাল, আমাদের বাড়ির পেছন দিকটায় রোদ্দুর চলে আসে, তার জন্য এখানে আমি একটা তার টানিয়ে নিয়েছি, না হলে না আগে আমার বাগানে গিয়েই মেলতে হতো। দেখো এই জায়গাটা মেলে দিচ্ছি, খুব সুন্দর রোদ্দুর এসেছে, তোমরা দেখেও বুঝতে পারছো।
দেখো কত রোদ্দুর চলে এসেছে। তো যাই হোক, আমার জামা কাপড়গুলোও কাচা হয়ে গেছে। এবার আমি এখান থেকে জল নিয়ে সোজা ঘরে চলে যাব, আর ঘরে গিয়ে ঘর ঘর মুছবো। আর আমি মাঝখানে লাঠি দিয়ে ঘর মুছতাম, ঘর মোছার লাঠিটা না ভেঙে গিয়েছে, তো এখনও কেনা হয়নি, সেই জন্য হাত দিয়েই মুছে নিচ্ছি। আর আমার হাত দিয়ে ঘর মুছতে বেশ ভালোই লাগে, কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, এখানে আমি ঘরটাকে মুছে নিচ্ছি, আর ঘর মুছে একবারে আমি স্নান করে তোমাদের সামনে আসছি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
তো আমি সমস্ত বাসি কাজকর্ম করে একবারে স্নান করে নিয়েছি, গরমও লেগে গেছে। আর ভাবলাম সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নিই, যেহেতু আজকে সকালে ঘুম দিয়ে উঠে রান্না বসাইনি, যার জন্য ভাবলাম একবারে স্নান করেই রান্না বসাই। আর যেদিন সকাল রান্নার তাড়া থাকে, মেয়ে খেয়ে পড়তে যাবে, সেদিনই ঘুম দিয়ে উঠে আগে সকাল সকাল রান্না করে নিই। তো এখন রান্না বান্না করার পালা। আর আজকে কী রান্না করব, দাঁড়ো মাথাটা আঁচড়ে সিঁদুর পরে পুজো দিয়ে তোমাদেরকে বলছি আজকে আমি কি রান্না করব। আর একটা কথা কি জানো, মধ্যবিত্তদের ঘরে, আমরা যে মধ্যবিত্তদের ঘরের বউ, আমরা যা চাইবো সেটা আমরা সঙ্গে সঙ্গে পাই না, কিছু পাওয়ার জন্য আমাদের অপেক্ষা করতে হয়। আর যাদের টাকা পয়সা আছে তাদের তারা তো সাথে সাথেই নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে পারে। আমাদের ক্ষেত্রে একটু আলাদাই হয়, যারা আমরা মধ্যবিত্ত গরিব ঘরের, মানে তাদেরকে তাদেরকে একটু অপেক্ষা করতে হয়, জিনিসটা হবে কিন্তু একটু অপেক্ষা করতে হয়। আর ও তোমাদেরকে তো বলিনি আজকে কি রান্না হবে। হ্যাঁ, আজকে রান্না হবে লাল শাক করব, আর রান্না হবে আজকে পেঁপে দিয়ে উচ্ছে দিয়ে মটর ডাল। অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছে, ভেবেছিলাম লাউ দিয়ে উচ্ছে দিয়ে মটর ডাল খেতে না খুব ভালো লাগে, কিন্তু এখন যেহেতু জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে, জ্যৈষ্ঠ মাসে আমাদের লাউ শাক লাউ খেতে নেই, তো চাল কুমড়ো দিয়ে জানি না কেমন লাগবে, যার জন্য ভাবলাম না পেঁপে দিয়ে আর হচ্ছে উচ্ছে দিয়েই করি।
মটর ডালটা। তো স্নান করে পুজো দিয়ে এদিকে আমি শাক কুটতে বসে পড়েছি, দেখো তোমরা। আর শাকটা কেটে নিয়ে, শাকটা তো কাটা হয়ে যাচ্ছে, হয়ে গেছে মানে হয়েই গেছে শাকটা কাটা। এবার আমি শাকের জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। আর আজকে বেশি করে পেঁয়াজ আর বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে শাকটা করব। মানে খুব ঝাল খেতে ইচ্ছা করছে, ওদিকে তিতো আর এদিকে ঝাল। আজকে এইটুকুনি রান্না হবে, আজকে আর বেশি ঝামেলা করব না। তো এদিকে দেখো আমার পেঁয়াজ লঙ্কাও কেটে নিয়েছি, আর এদিকে আমি শাকটাকেও ধুয়ে নিয়েছি। শাকটাকে ধুয়ে ঝুড়িতে ঢেলে রেখেছি। আর এদিকে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলের ওপর ফোড়ন। আর দেবো যেহেতু পেঁয়াজ ফোড়ন দেবো, সেই জন্য আর কোনো কিছু ফোড়ন দেবো না। তো এই যে পেঁয়াজ ফোড়ন দিয়ে আমি শাকটাকে রান্না করে নিই, তোমরা সঙ্গে থাকো।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
আর কতটা শাক ছিল ধোয়ার পরে এক কড়াই হয়ে গিয়েছিল। আর দেখো রান্না করতে করতে কইটুকুনি হয়ে গেছে, শুধু দুপুরবেলাটাই হবে, মানে এতটাই কম হয়ে গেছে। তো যাই হোক দেখো শাক রান্নাটা তো আমার কমপ্লিট হয়ে গেল। আর লাল শাকটা খুবই কচি ছিল, মানে কড়াইতে দিতে দিতে একটু নুন দিয়েছি পরে একদম কমে গিয়ে অল্প হয়ে গেছে। তো আমি এরকমই নামিয়ে রাখলাম, আর বেশি শুকনো করব না, আর বেশি শুকনো করলে ভালোও লাগবে না। আর দেখো শাকটা কত সুন্দর হয়েছে, কিন্তু লালটা কম হয়েছে। আর লাল শাকে হলুদ খুবই কম দিই। তো ওদিকে তো লাল শাক করে কড়াইটাকে ধুতে এসেছি, আর এদিকে দেখি মেয়ে স্নান করে নাইটিটা খুলে রেখে দিয়েছে। স্নান করে নাইটিটা ধুয়ে মেলে দেয়নি, কখন শুকোবে, আবার তো বিকেলে গা ধুয়ে নাইটি লাগবে, তো এই নাইটিটাই তো পরতে পারবে না। সেইভাবে আমি আবার কড়াইটা ধুতে এসে নাইটিটাকে ধুয়ে মেলে দিলাম। আর নামার সময় দেখো ওই অ্যাঙ্গেলে একটা কত জোরে ঘা খেলাম, দিনের মধ্যে যে কত জোরে ঘা খায় ওই অ্যাঙ্গেলটাতে ধারণার বাইরে। অ্যাঙ্গেলটাকে না সরাতে হবে, যেহেতু আগে ওখানে আমার কলপাট ছিল না, ওখানে যাওয়ার কোনো প্রশ্নই উঠতো না। আর এখন যেহেতু জায়গা জমি ভাগ হয়ে গিয়েছে, তো আমাকে হাফ কাটা জায়গার মধ্যেই সমস্ত কিছু করতে হয়েছে। তো কলপাটটা ওখানে ছাড়া করার মানে আর জায়গা ছিল না। তো যাই হোক, খুব শিগগিরই কলপাড়ের ওখান থেকে অ্যাঙ্গেলটা সরিয়ে দেবো, না হলে যে কোনো দিন বিপদ হয়ে যেতে পারে। এর আগে একদিন এত জোরে ঘা খেয়েছি, ওখানেই মাথা ঘুরে বসে পড়েছি, মানে পুরো মাথার মধ্যে। আর আজকে হালকার উপরে ঘাটা লেগেছে, চুলের খোপাতে লেগেছে। তো যাই হোক, এদিকে দেখো ডাল সেদ্ধ করে নিয়েছি, পেঁপেও সেদ্ধ করে নিয়েছি ডালের মধ্যে, আর উচ্ছেটাকে ভেজে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। উচ্ছেটাকে ভেজে ডালের মধ্যে দিয়ে আর ডালটাতে ফোড়ন দিয়ে দিচ্ছি আজকে রাঁধুনি। আর রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে। তেতো ডাল আমি রাঁধুনি ফোড়ন দিয়েই করি, মানে এত সুন্দর একটা গন্ধ বেরোবে না, ধারণার বাইরে, মানে খুব সুন্দর গন্ধ বেরোয়। তোমরা যারা রাঁধুনি ফোড়ন দিয়ে করোনি, করে দেখবে, খুব খুব ভালো লাগে। তো দেখো এদিকে আমার লাল শাকও কমপ্লিট হয়ে গেছে, ডালটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে লেবু কেটে নিয়েছি। এবার আমরা গরম গরম ডাল ভাত, লেবু আর লাল শাক দিয়ে খেয়ে নিচ্ছি। তো আজকে এই পর্যন্তই।